দর্শক আরেকটা কথা হচ্ছে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা না টেনে দেখবেন, কারণ দেখা গেছে আমরা অনেক সময় অনেক অফার দিই, আমি অনেক অফার দিয়ে দিব ভিডিওর মাঝখানে, তাই না দেখলে আপনারা এটা মিস করবেন। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক এখানে দেখতেছেন ভিডিওর শুরুতে একটা আপনার একদম ফ্লোরটাস মুন্ডিয়ান মাদি দিয়ে শুরু করতেছি। আসলে বাইরের আলোর কারণে আসলে বোঝা যেতেছে না সুন্দর, আমরা এটা ডিসপ্লেতে দেখাই দিচ্ছি, তবে বোঝানোর জন্য একদম পুরো যে ফ্লোরটা সেটা বোঝানোর জন্য খাঁচায় দেখাইতেছি। দর্শক এই যে মুন্ডিয়ান মাদিটা দর্শক দেখেন, জাস্ট টপ কোয়ালিটির, একদম বিগ সাইজের টপ কোয়ালিটির একটা মুন্ডিয়ান মাদি দর্শক, দেখার মতো 100% রানিং একটা মাদি দর্শক। যদি আপনাদের কারো পছন্দ হয় এই মাদিটা কালেক্ট করে নিয়ে যেতে পারেন। টপ কোয়ালিটি, কোনো মিসমার্কিং নেই, একদম ফুল ফ্লোর টাচ, একদম 2500 টাকা দর্শক এই মাদিটা, একদম কোনো দামাদামি চলবে না, মাত্র 2500 টাকা হলে আপনারা এই ফ্লোর টাচ মাদিটা কালেক্ট করতে পারবেন। সাইজটা দর্শক বিগ সাইজ, বিগ সাইজ, আপনারা সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন size, get up, quality, quality তো দেখাই যেতেছে সাইজটা কত বড় দর্শক, বিগ সাইজের একটা মুন্ডিয়ান মাদি টপ কোয়ালিটির, যদি কারো পছন্দ নিয়ে যাবেন, 100% রানিং, মাত্র 2500 টাকা দর্শক ফিক্সড। আমি ফ্লোরের সাইডে দেখাই দিতেছি দর্শক, এই যে দেখেন একদম পুরো ফ্লোর টাচ। অনেকে ভাবতে পারেন যে আসলে উপরে ডিসপ্লেতে দেখার কারণে আর কি যে ফ্লোর টাচ বোঝা যায় না, তবে দেখেন এই যে একদম পুরো ফ্লোর টাচ দর্শক মাদিটা বিগ সাইজে, যাদের পছন্দ হবে কালেক্ট করে নিয়ে যাবেন। আজকের জন্য শুধুমাত্র 2500 টাকা ফিক্সড একদম দর্শক। এই যে দেখেন আমি এখান থেকে দেখাই দিই, একদম পুরো ফ্লোর টাচ দর্শক মাদি। দর্শক এখানে দেখতে একদম ভুল কোয়ালিটির, একদম মানে কি বলবো ষাঁড় গরুর থেকেও ফেল, এত বিগ সাইজের এক জোড়া আর গাজি মডার্না দর্শক দেখেন জাস্ট কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে নট. আপনারা মানে নটটা যে এত বড় এবং এত মোটা তাজা ভাই কল্পনার বাইরে, চোখই দেখা যায় না, দেখেন লোমের কারণে চোখই দেখা যায় না। এই যে হচ্ছে দর্শক মাদি, মানে টপ কোয়ালিটি, এটা থেকে ভালো কোয়ালিটি দর্শক আর হয় না। এটা সময়কালে এই কবুতরের দর্শক 30,000 40,000 টাকা জোড়া ছিল, তবে টপ কোয়ালিটি এই পেয়ারটা যদি আজকে আপনারা নিতে চান কালেক্ট করতে পারেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম 4000 টাকা ফিক্সড, মাত্র 4000 টাকা হলে দর্শক এই গাজি মডার্না পেয়ারটা আপনারা নিতে পারবেন। দেখেন দেখার মতো same to same colour quality, এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে মাদিটা, একদম টপ কোয়ালিটির একটা পেয়ার। এবং পায়ে কিন্তু দর্শক দুইটারই রিং দেওয়া, সম্ভবত ইম্পোর্টেড পেয়ার, আমি আসলে দেখি নাই, তবে কবুতরটা অনেক কোয়ালিটিফুল, অনেক কোয়ালিটিফুল, বিগ সাইজ, আমি আপনারা বইলা বুঝাইতে পারবো না যে এত বড় সাইজের। দর্শক এখানে দেখতেছেন আরো একজোড়া মডার্না কবুতর, গাজি মডার্না দর্শক দেখেন, তবে এটা একটু কালার কোয়ালিটিটা কম, মানে কোয়ালিটি 100 100 কিন্তু কালারটা কম আর কি দর্শক। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, মানে টপ কোয়ালিটি, আমি আপনাকে কেমনে বুঝাবো। এই নটটা অনেক ওয়েট, অনেক মাশাআল্লাহ, দুইটা কবুতর পাল্লায় ওয়েট দিলে মোটামুটি 3 কেজি ওয়েট হবে ইনশাআল্লাহ আশা করা যায়। টপ কোয়ালিটির এই পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি করতে পারবেন না আজকের জন্য, শুধুমাত্র একদম এক রেট 2500 টাকা ফিক্সড, কোনো দামাদামি চলবে না। যাদের পছন্দ হবে কালেক্ট করে নিয়ে যাবেন, আল্লাহর রহমতে ডিম বাচ্চা একদম রানিং, মাত্র 2500 টাকা হলে আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন কালার কোয়ালিটি গেট আপ 100-তে 100 আল্লাহর রহমতে, যাদের পছন্দ হবে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখছেন একটা আফসান গ্রিজেল মুন্ডিয়ানের সিঙ্গেল, 5 পরের একটা সিঙ্গেল মাদি দর্শক, আফসান গ্রিজেল মুন্ডিয়ানের কোয়ালিটি মোটামুটি ভালো আছে দর্শক, এবং ওয়েটটা অনেক বড়, সরি ওয়েটটা অনেক বেশি এবং সাইজও অনেক বড় আছে আল্লাহর রহমতে। যদি কারো আপনাদের পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন। একদম দেখেন যে দুই সাইডের কালার কোয়ালিটি দেখাই দিলাম ইনশাআল্লাহ। যদি আপনাদের কারো পছন্দ হয় নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য, শুধুমাত্র এই মাদিটা একদম এক রেট, মাত্র আজকের জন্য 1200 টাকা দিয়ে দিলাম জান, সব মানে মাথা নষ্ট অফার দর্শক, মাত্র 1200 টাকা দিয়ে দিলাম এই মাদিটা। যদি আপনাদের কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ।
একদম এক রেট মাত্র 1200 টাকায়। দর্শক এখানে দেখছেন একজন ব্লু বারলেস বিউটি আমার দর্শক, টপ কোয়ালিটির মাশাআল্লাহ, টপ কোয়ালিটি। দেখেন নরের ডাক এবং এই যে মাদি দর্শক, গলার হাইট দেখেন, শেপ দেখেন দর্শক কবুতরের, টপ কোয়ালিটির একটা পেয়ার দর্শক, দেখার মতো একজোড়া ব্লু বারলেস বিউটি হোমা দর্শক, মানে অমায়িক গেটআপের একটা পেয়ার। এটা হচ্ছে নটটা দর্শক, গলার হাইট দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে দর্শক মাদিটা, টপ কোয়ালিটির একটা মাদি, সরি জোড়া। যদি আপনাদের কারো পছন্দ এবং 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে এই পেয়ারটা ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে 100% ডিম বাচ্চা গ্যারান্টি। যাদের পছন্দ হবে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। একদম আজকের জন্য 2000 টাকা ফিক্সড। এই ব্লু বারলেস বিউটি মা পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন মাত্র 2000 টাকা দর্শক। এই দেখেন নর কিন্তু নন স্টপ ডাকাডাকি করতেছে এবং মাদি এই যে জোড়া নেওয়ার জন্য মাদি একদম পুরোপুরি রেডি। যদি আপনাদের কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন, একদম এক রেট মাত্র 2000 টাকা ফিক্সড। দেখেন একদম ব্লু বারলেস দেখার মতো দর্শক, শেপ কোয়ালিটি। দর্শক এখন চলে আসলাম দামাসিন সেক্টরে। দর্শক এখনো আমার কাছে কয়েক পেয়ার দামাসিন আছে, এগুলো দেখো মাশাআল্লাহ। দেখেন নর্মালি কনফার্ম করা একজোড়া দামাসিনের বেবি ভাই, একদম ব্লু বার সরি আইস চেকার বেবি দর্শক। দেখেন এই সামনে এটা হচ্ছে নর, পিছনে এটা হচ্ছে মাদি, একদম 100% গ্যারান্টি আছে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। নর তো এখন মাত্র এক পরে এখনই দেখেন কি সুন্দর ডাকাডাকির জন্য প্রস্তুত একদম। এটা হবে মাদি বাচ্চাটা, ওইটা নর বাচ্চাটা, 100% আল্লাহর রহমতে গ্যারান্টি আছে। যদি আপনাদের কারো পছন্দ হয় এই বেবি পেয়ারটা কালেক্ট করতে পারেন আজকের জন্য শুধুমাত্র একদম 1000 টাকা, কোনো দামাদামি চলবে না, মাত্র 1000 টাকা। এই দেখেন নর কিন্তু ঠোকরানোর জন্য একদম পুরো প্রস্তুত। যদি আপনাদের কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন মাত্র 1000 টাকা। এই আইসবার দামাসিনের বেবি পেয়ারটা, এটা নর্মাদি ফুল কনফার্ম দর্শক। দেখেন দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া আইসবার, এটা হচ্ছে রানিং জোড়া দর্শক, রানিং জোড়া। এই যে সামনের এই পায়ে যে ট্যাগ দেওয়া এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে দর্শক মাদি। এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেক্ট করে নিয়ে যেতে পারেন আজকের জন্য, কোনো দামাদামি চলবে না, আল্লাহর রহমতে ডিম বাচ্চা ঠিকঠাক আছে। আসলে প্রচুর ছটফটে কবুতরগুলা, যদি কারো পছন্দ হয় নিতে পারেন এই আইসবার দামাসিন পেয়ারটা আজকের জন্য মাত্র 1500 টাকা দর্শক, মাত্র 1500 টাকা হলে আপনারা এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন। আসলে সুন্দরভাবে যেটু দেখাবো এই সুযোগটাই পাইতেছি না। দেখেন কবুতর উড়ার জন্য একদম প্রস্তুত, যাদের লাগবে কালেক্ট করে নিয়ে যাবেন মাত্র আজকের জন্য 1500 টাকা দর্শক এই পেয়ারটা একদম এক রেট দর্শক, যাদের লাগে নিয়ে যাবেন। দর্শক এখানে দেখতেছেন আরেক জোড়া ক্রিমবার দামাসিনের বেবি দর্শক, এটাও নর্মাদি কনফার্ম আল্লাহর রহমত ইনশাআল্লাহ। এই সামনে এটা হচ্ছে মাদি, পিছনে এটা হচ্ছে নর, একদম সুন্দর একটা বেবি দর্শক। দেখেন ক্রিমবারটা খুব সুন্দর আসছে দর্শক, নর্মাদি দুইটারই এই যে বারগুলো খুব সুন্দর। ক্রিমবার দামাসিনের বেবি দর্শক, যদি আপনাদের কারো পছন্দ হয় কালেক্ট করতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য, শুধুমাত্র একদম এক রেট ফিক্সড মাত্র 1200 টাকা দর্শক। মাত্র 1200 টাকা হলে আপনারা এই ক্রিমবার দামাসিনের বেবি পেয়ারটা কালেক্ট করতে পারবেন। যদি আপনাদের কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, মাত্র 1200 টাকা দর্শক। খুব নিষ্টপিষ্ট একদম সুস্থ সবল বেবি দর্শক। দর্শক এখানে দেখতেছেন একজোড়া হোয়াইট কালার বিউটি মা টপ কোয়ালিটির মাশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে মাদি, ওটা হচ্ছে নর দর্শক, বিগ সাইজের, গলার হাইটটা দেখেন দর্শক, দেখার মতো একটা পেয়ার, একদম নন স্টপ ডাকাডাকি করা দর্শক। এই পেয়ারটা 100 আল্লাহর রহমতে 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ। যদি আপনাদের কারো পছন্দ হয় এই পেয়ারটা কালেক্ট করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য, শুধুমাত্র একদম এক রেট মাত্র 1500 টাকা দর্শক। মাত্র 1500 টাকা হলে হোয়াইট বিউটি মা পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারবেন। যদি আপনাদের কারো পছন্দ হয় নিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ, কোনো দামাদামি চলবে না দর্শক, একদম এক রেট, ডিম বাচ্চা নিয়ে কোনো ঝামেলা নাই, মাত্র 1500 টাকা দর্শক।
দর্শক এখানে হচ্ছে অ্যান্ডালুজিয়ান শৌকিং এর একটা সিঙ্গেল মাদি দর্শক। এই মাদিটার কৃমি আছে দর্শক, একটু শুকনা, তবে খাবার দাবার সব ঠিক আছে, একদম সুস্থ সবল, ড্রপিং ট্রপিং সব ঠিক আছে। যদি কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন। আজকের জন্য শুধুমাত্র এই মাদিটা একদম 700 টাকায়, মাত্র 700 টাকায় এই অ্যান্ডালুজিয়ান শৌকিং এর মাদিটা আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারবেন। রানিং মাদি, ফায়ারিং দেওয়া আছে দর্শক, যাদের লাগবে নিয়ে যেতে পারেন। একদম সুস্থ সবল, কোনো ঝামেলা নেই আল্লাহর রহমতে, তবে একটু খালি শুকনা। এই দর্শক এখানে দেখতেছেন বর্তমানে একদম একদম রেয়ার কালেকশন একজোড়া, এটা হচ্ছে তুরিবাজ কবুতর দর্শক, আল্লাহর রহমতে একজোড়া দেখার মতো তুরিবাজ দর্শক। এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা দর্শক, টপ কোয়ালিটির একজোড়া তুরিবাজ কবুতর। আমি তুরি দেখাই দিব ইনশাল্লাহ, যদি আপনাদের কারো পছন্দ হয় এই পেয়ারটা কালেক্ট করতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম 1500 টাকা ফিক্সড। আমি তুরি দেখাই দিব মাত্র 1500 টাকা দর্শক, ফিক্সড, একদম কোনো দামাদামি চলবে না, রানিং পেয়ার। এই যে দর্শক আসলে এটা এত স্পিডে, এই দর্শক এই যে দেখুন এত এই যে এখান থেকে দেখাই দিই এত পরিমাণ। এই যে দর্শক এটা হচ্ছে নটটা দেখাইলাম, আরেকবার দেখাই দিই, এটা হচ্ছে নট তুরিবাজের। এই যে দর্শক মাদিটা আরেকবার দেখাই দিই, এই যে দর্শক দেখেন একদম আসলে দেখানোটাই খুব কষ্ট হয়ে যায়, অনেক দ্রুত তুরি দেয় দর্শক। এই যে দর্শক তো যে আমি দেখাই দিলাম, যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন। মাত্র আজকের জন্য একদম নর্মালি দুইটাই 1500 টাকা। দর্শক এখানে দেখছেন প্রমিনিয়াম বা আবার magpie Potter, sorry magpie Potter একটা বিশাল সাইজের মাদি ভাই, এটা টিউব দেখছেন, মানে মারাত্মক টিউব। এই মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেক্ট করতে পারেন মাত্র 500 টাকা আজকের জন্য দর্শক, 100% রানিং, মাত্র 500 টাকা এই মাদিটা দর্শক, বিগ সাইজের। দর্শক এখানে দেখতেছেন দুইটা মালটা একদম টাওয়ারের মতো দর্শক, লাইগা যাইতেছে অবস্থা, বিগ সাইজ, বিগ সাইজ, আমি বইলা বুঝাইতে পারবো না এটা কত বড় দর্শক, আল্লাহর রহমতে এত বড় সাইজের মালটেস খুব কমই হয়। এই জোড়াটা হচ্ছে সাদাটা হচ্ছে মাদি, কালোটা হচ্ছে নর। আমি আসলে দুইটার এইভাবে একটু টাইট করে দেখাই দিতেছে, পা দেখাইলে মাথা আসবে না, মাথা দেখাইলে পা আসবে না। এত বড় সাইজের পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয় দর্শক কালেক্ট করতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য, শুধুমাত্র একদম 1000 টাকায় মাল্টেস দুইটা, মাত্র 1000 টাকা হলে আপনারা নিতে পারবেন, একদম কোনো দামাদামি চলবে না, ফিক্সড দর্শক, মাত্র 1000 টাকায়, 100% রানিং দুইটাই দর্শক, যাদের লাগবে কালেক্ট করে নিয়ে যাবেন, কেউ চাইলে সিঙ্গেলও নিতে পারেন। দর্শক এখানে দেখছি একজন রোমান গাল কবুতর দর্শক দেখেন, এটা হচ্ছে নর, রেড ইন্ডিগোটা হচ্ছে নর, আর এটা হচ্ছে দর্শক মাদি, সরি মাক্সিটা কি বলে রেড চেকারটা হচ্ছে নর, আর এই পাইকটা হচ্ছে মাদি দর্শক। খুব সুন্দর একটা পেয়ার, বিগ সাইজ, মানে টপ কোয়ালিটি একটা, এবং এটা হচ্ছে 10 পরের, মাত্র মাত্র 10 পরের পেয়ার, লাইফ টাইম ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি হবে, কোনো ডিম বাচ্চা নিয়ে আল্লাহর রহমতে কোনো ঝামেলাই হবে না আল্লাহর রহমতে। যদি কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন এই পেয়ারটা, শুধুমাত্র আজকের জন্য একদম এক রেট, মাত্র 1200 টাকা দর্শক, অনলি মাত্র 1200 টাকা হলে এই রোমান গাল পেয়ারটা আপনারা নিতে পারবেন। সিঙ্গেল একটা নর বা মাদির দাম কত হইতে পারে দর্শক দেখেন, এত সুন্দর একটা রোমান গালের মানুষ মিনিমাম 4000-3500 টাকা দাম দেয়, আমি মাত্র 1200 টাকায় দিয়ে দিলাম আপনাদের।
আপনাদের যদি কারো মনে সন্দেহ থাকে সুস্থ অসুস্থতা নিয়ে সরাসরি আমার এখানে চলে আসবেন, আইসা দেখে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া কালো বিউটি হোমা দর্শক, এটা হচ্ছে মাদিটা, ওইটা হচ্ছে নটটা, একদম মাশাআল্লাহ কোয়ালিটিফুল একটা কালো বিউটি হোমা পেয়ার দর্শক দেখেন একদম ফুল ফ্রেশ একটা পেয়ার। যদি আপনাদের কারো লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন, ডিম বাচ্চার লড়ার মধ্যে কোনো ঝামেলা হবে না, রানিং একটা পেয়ার। আজকের জন্য শুধুমাত্র এই কালো বিউটি হোমা পেয়ারটা অনলি মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকা হলে আপনারা এই কালো বিউটি হোমা পেয়ারটা কালেক্ট করতে পারবেন। যদি আপনাদের কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন, 100% সুস্থ সবল রানিং পেয়ার, ডিম বাচ্চায় কোনো ঝামেলা নাই, যাদের পছন্দ হয় নিয়ে যাবেন মাত্র 1200 টাকা দর্শক। দর্শক এখানে দেখতেছেন একজোড়া জিএনএস গরগরিয়র বেবি দর্শক। আসলে এই পেয়ারটা এর আগে দর্শক আগের ভিডিওতে আমার কাছ থেকে 3-4 জন ভাই ভিডিও চাইছে, আমি কারোর এই ভিডিও দিইনি, কারণ এত সুন্দরভাবে আমরা দেখাই দিই, তারপরে যদি কেউ এক্সট্রা ভিডিও চান এটা খুব খারাপ লাগে দর্শক। আসলে অনেকে বলে বুঝি নাই, আসলে কি বুঝে নাই এটাই আমার বলে না যে ভাই আমি এই জিনিসটা বুঝি নাই। দেখেন আসলে কত সুন্দরভাবে দেখাই দিতেছি দর্শক। এই যে দেখেন বেবির ঝোল দেখেন, বেবিগুলোর ঝোল দেখেন, চোখ দেখেন, কোয়ালিটি দেখেন, দেখার মতো দর্শক। বেবি পেয়ার দোনো সাইডে আমি ঘুরাই ফিরে দেখাই দিই দর্শক, বারগুলো ফ্রেশ, তবে দুইটা দুই কালার, এই হচ্ছে কথা, দুইটা এক ঘরের বেবি কিন্তু দুই কালারে। যদি কারো পছন্দ হয় নিয়ে যেতে পারেন, একদম 1000 টাকা, কোনো দামাদামি চলবে না। যাদের পছন্দ হবে নিয়ে যাবেন মাত্র 1000 টাকার বিনিময়ে দর্শক, একদম এক রেট ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া, এই যে এটা এই দুটো হচ্ছে জোড়া, ওটা হচ্ছে সিঙ্গেল মাদি, সরি এটা হচ্ছে সিঙ্গেল মাদি, সামনে এটা হচ্ছে সিঙ্গেল মাদি, পিছনে ওইটা নর, সামনে এই যে এটা হচ্ছে মাদি, ওই দুইটা হচ্ছে জোড়া, এটা হচ্ছে মাদি। একটা গোল্লা কবুতরের প্যাকেজ দর্শক, অনেকেই গোল্লা কবুতরের প্যাকেজ খুঁজেন, আমার অনেক ফোন দিছেন ভাই যে ভাই গোল্লা কবুতরের দরকার বাচ্চা কাচ্চা খাওয়ার জন্য, তারা এই প্যাকেজটা নিতে পারেন আপনারা ইনশাল্লাহ। এটা হচ্ছে মাদিটা, ওইটা হচ্ছে নরটা, আর এটা হচ্ছে সিঙ্গেল মাদিটা। দুইটা মাদি একটা নর প্যাকেজে আজকের জন্য শুধুমাত্র প্যাকেজ প্রাইস মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকায় 3 পিস কবুতর দর্শক দেখেন, দেখার মতো একদম সুস্থ সবল, আপনার সরাসরি এসে দেখে নিয়ে যাবেন প্রয়োজনে। মাত্র 800 টাকা 3 পিস কবুতরের প্যাকেজ, গোল্লা কবুতর দর্শক, সাদা গোল্লা, যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা টাইগার হুমা মাদি দর্শক, দর্শক দেখেন টাইগার রেসের একটা মাদি, এই যে দেখেন পায়ের ট্যাগ দেওয়া আছে দর্শক, খুব সুন্দর একটা মাদি। এই মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেক্ট করতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য, মাত্র একদম এক রেট 500 টাকা ফিক্সড, মাত্র 500 টাকা হলে দর্শক এই মাদিটা আপনারা কালেক্ট করে নিতে পারবেন। সাইজ গেট আপ কোয়ালিটি অনেক সুন্দর দর্শক, সাইজ অনেক বড়, যদি আপনাদের কারো লাগে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন হোয়াইট ডেনিশ নর আর রেড ডেনিশ হচ্ছে মাদি দর্শক দেখেন, হোয়াইট ডেনিশ নর রেড ডেনিশ মাদি, এইভাবে একটা পেয়ার। যদি এই পেয়ারটা আপনাদের কারো পছন্দ হয় কালেক্ট করতে পারেন মাত্র আজকের জন্য 600 টাকায়, মাত্র 600 টাকায় এই হোয়াইট ডেনিশ নর আর রেড ডেনিশ মাদি, একদম সুস্থ সবল আছে আল্লাহর রহমতে। যদি কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, দুইটাই রানিং কবুতর, কেউ চাইলে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারেন ইনশাল্লাহ, তবে সিঙ্গেল নিলে দাম পড়বে বেশি দর্শক, যাদের লাগবে কালেক্ট করে নিয়ে যাবেন, দুইটা মাত্র 600 টাকায়। দর্শক এখানে হচ্ছে একটা সিঙ্গেল গোল্লা মাদি কবুতর দর্শক, এই গোল্লা মাদিটা রানিং মাদি, যদি কারো লাগে কালেক্ট করতে পারেন নিতে পারেন আজকের জন্য শুধুমাত্র 400 টাকায়। রানিং একটা মাদি, যে কারো পছন্দ হলে নিয়ে যাবেন ইনশাল্লাহ মাত্র 400 টাকায়। দর্শক এখানে দেখছেন একজোড়া গিয়াসল্লি কবুতর দর্শক দেখেন, মাদিটা হচ্ছে মোজা আর নটটা চুরি মোজা, না সরি নটটার মোজা নাই, মাদিটার মোজা আছে দর্শক। এবং দেখেন নন স্টপ ডাকাডাকি দেখেন দর্শক, খুব সুন্দর একটা পেয়ার, ডিম বাচ্চা আল্লাহর রহমতে 100 100 ঠিক আছে ইনশাল্লাহ। যদি কারো আপনাদের পছন্দ হয় এই গিয়াসল্লি পেয়ারটা কালেক্ট করতে পারেন আজকের জন্য মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকা হলে গিয়াসল্লি পেয়ারটা আপনারা নিতে পারবেন। দেখেন দেখার মতো একটা পেয়ার, খুব সুন্দর একটা পেয়ার ইনশাল্লাহ।
দর্শক এখানে দেখতেছেন একজোড়া একদম কালো লাহোরি দর্শক, দেখার মতো একটা পেয়ার কালো লাহোরি। সামনে এটা হচ্ছে মাদি দর্শক, পিছনে এটা হচ্ছে নর। টপ কোয়ালিটির একটা পেয়ার, আল্লাহর রহমতে একদম বিগ সাইজের, সাইজ গেটআপ কোয়ালিটি খুব ভালো আছে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। যদি আপনাদের কারো পছন্দ হয় এই পেয়ারটা কালেক্ট করতে পারেন, কোনো দামাদামি করতে পারবেন না আজকের জন্য, শুধুমাত্র একদম এক রেট, মাত্র 1500 টাকা দর্শক। মাত্র 1500 টাকা হইলে এই কালো লাহোরি পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারবেন। যদি আপনাদের কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন, একদম এক রেট দর্শক, 1500 টাকা ফিক্সড। দর্শক এখানে দেখছেন একটা গ্রে বার বিউটি হোমা মাদি দর্শক, গ্রে বার বিউটি হোমা মাদি, সাইজ অনেক বড় দর্শক মাশাআল্লাহ, অনেক বড় সাইজের একটা মাদি। যদি আপনাদের কারো পছন্দ হয় এই মাদিটা কালেক্ট করতে পারেন, রানিং মাদি, মাত্র আজকের জন্য মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায় এই গ্রে বার বিউটি হোমা মাদি দর্শক। দেখেন কোয়ালিটিটা কত সুন্দর, যাদের পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখছেন বিবেক বুদাপেস্টের একটা সিঙ্গেল রানিং নর দর্শক, বিবেক বুদাপেস্টের সিঙ্গেল রানিং নর। এই নটটা যদি আপনাদের কারো লাগে কালেক্ট করতে পারেন মাত্র আজকের জন্য 700 টাকায়, মাত্র 700 টাকায় বিবেক বুদাপেস্টের নর, একদম ফুল ফ্রেশ। যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাআল্লাহ, রানিং নর। দর্শক এখানে দেখছেন একজোড়া গোল্লা কবুতর দর্শক, একদম সেম টু সেম কালারের গোল্লা। এই গোল্লা পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয় নিতে পারেন মাত্র 800 টাকা আজকের জন্য দর্শক। দেখেন কত সুন্দর এটা হচ্ছে দর্শক, দেখেন দুইটা কালার একদম same to same, normally same same. যদি কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন মাত্র আজকের জন্য 800 টাকা দর্শক। গোল্লা কবুতর দেখেন colour quality same to same, যাদের পছন্দ হবে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা এন্ড অফ সিঙ্গেল মাদি দর্শক, জাস্ট কবুতরটা দেখেন কত বড়। আপনার সামনাসামনি আসেন কবুতরটা ধরে দেখেন, তাইলে আপনারা বুঝতে পারবেন যে কত বড় সাইজের এই মাদিটা দর্শক, একদম অনেক বড় আলট্রা সাইজের একটা মাদি। এন্ড অফ মাদিটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেক্ট করতে পারেন একদম 800 টাকা আজকের জন্য দর্শক, ফিক্সড, কোনো দামাদামি চলবে না, একদম 800 টাকা। মানে কালার কোয়ালিটি দেখছেন এবং সাইজও অনেক বড়, মানে এটা সুস্থির একটু স্থিরভাবে দাঁড়াইতেছে না কবুতরটা, যে একটু দেখাবো দর্শক। এই যে দেখেন খুব সুন্দর একটা মাদি, যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন মাত্র আজকের জন্য 800 টাকায়। দর্শক এখানে একটা বোখারা সিঙ্গেল নর কবুতর দর্শক, একটা বোখারার এই নরটা যদি আপনাদের কারো লাগে রানিং নর বোখারা দর্শক, হোয়াইট টপ বোখারা নর, মাত্র আজকের জন্য নিতে পারেন 400 টাকা দর্শক, ফিক্সড, মাত্র 400 টাকা আছে। হোয়াইট টপ ইয়েলো কালারের নর দর্শক, দোনো সাইডে দেখাই দিই, মাত্র 400 টাকা দর্শক, দেখেন রানিং নর। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ব্ল্যাক ড্যানিশ, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন দর্শক, এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নরটা, সরি এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নরটা দর্শক। জাস্ট কোয়ালিটি দেখেন, দেখার মতো একজোড়া পেয়ার দর্শক। যদি এই ড্যানিশ পেয়ারটা আপনাদের কারো পছন্দ হয় কালেক্ট করতে পারেন আজকের জন্য শুধুমাত্র একদম 800 টাকায়, সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইসে মাত্র 800 টাকা হলে আপনারা কালেক্ট করতে পারবেন। যদি আপনাদের কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন মাত্র অনলি 800 টাকা রানিং পেয়ার। দর্শক এখানে একটা সিঙ্গেল ড্রাগনের বেবি দর্শক দেখেন, ব্ল্যাক ড্রাগনের একটা সিঙ্গেল বেবি। এই বেবিটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন মাত্র 500 টাকা আজকের জন্য, একদম মাত্র 500 টাকা ব্ল্যাক ড্রাগনের বেবি সিঙ্গেল। কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, একদম এক গ্রেডের কোয়ালিটি দর্শক, যাদের পছন্দ হবে নিয়ে যাবেন মাত্র আজকের জন্য 500 টাকায় মাদিটা, সরি বাচ্চাটা, এটা মাদি নর শিওর না, বাচ্চা এটা দর্শক।